এবারে টার্গেট লক্ষ্য 1 লক্ষ। নওশাদ সিদ্দিকী, তুমি যত লম্বা লম্বা কথা বলো আর যত মিথ্যা কথা বলো, তল্পি তালপা গুড়িয়ে রাখো। দু চারজন আছে তোমার চেলা চামুন্ডা, আমরা জানি। অপেক্ষা করার সময় আসছে।
তোমাকে আমরা ক্যানিংয়ে আগামী দিন জুতোর মালা পরিয়ে তোমাকে টানতে টানতে তোমাকে ক্যানিংয়ে নিয়ে যাব। তুমি তো দূরে কর, তুমি তো সগাত। আমার নাম ওহিদুল, এখনও কেউ চেনে না ভাই, পরিষ্কার কথা আমি বলে দিচ্ছি। তোমাকে যদি টানতে টানতে নিয়ে যেতে না পারি তা আমার নাম ওহিদুল ইসলাম না। আজ আমি দায়িত্ব নিয়ে এই কথা। আগামী দিন ভাঙড়ের মানে 2026, আমি এর আগেও বলেছি 1.5 লক্ষ ভোটে জেতাবো। ওই নটোরিয়াস ক্রিমিনালকে আমরা ভাঙড়ে ঢুকতে দেবো না আগামী দিন। আমি বলে দিচ্ছি দায়িত্বশীল করে, দায়িত্ব নিয়ে বলেছি 26-এর আগে ওনাকে ঢুকতে দেবো না আমরা, দায়িত্ব নিয়ে আজ এই কথা বলে। একদম হুঁশিয়ারি, ওনার মতো নটোরিয়াস ক্রিমিনাল এই ধরনের হুঁশিয়ারি দিতে হবে। কেন উনি বোম বন্ধ গুলিয়ে লড়াই করে, উনি ক্যানিংয়ের মানুষকে লুট করেছে, উনি ক্যানিংয়ের মানুষের টাকা তসরুপ করেছে, ঘর বাড়ি তসরুপ করেছে, মানুষকে ইফতার করতে দিতে দেয় না, নামাজ পড়তে দেয় না। উনি কিসের বলে আমি জনপ্রতিনিধি? উনি কিসের একটা নেতা? উনি কিসের মুসলমান বলে দাবি করে? যারাই বিজেপি তারাই তৃণমূল, আর যারাই তৃণমূল তারাই বিজেপি। আমি সাবধান করে দিচ্ছি ওনাকে, ফের ওয়ান ক্যামেরায় বলে দিচ্ছি, উনি নওশাদ সিদ্দিকের বিষয়ে কথা বললে উল্টো পাল্টা কথা প্রমাণ করতে পারবে। নওশাদ সিদ্দিকী আজ 1 টাকার দুর্নীতি দেখাতে পারবে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাতে পারবো সিক্স লাইন তুমি কত কোটি টাকা তুলছো, তুমি সিক্স লাইন থেকে শুরু করে আজকে তোমার কত টাকা কে বয়ে নিয়ে যাচ্ছে আমি তার প্রমাণ দেবো। নিজে থেকে দাঁড়িয়ে প্রমাণ না দিতে পারি আমি ভাঙড়ের মানুষের মুখ দেখাবো না। আমি দায়িত্ব নিয়ে আজ এই কথা বলে যাচ্ছি। যদি 1 টাকা প্রমাণ করতে পারে, 1 টাকা প্রমাণ করতে পারে, কালকে আমি তৃণমূলে জয়েন দেবো। 1 টাকা, 1 টাকা, 1 টাকা প্রমাণ করতে পারে, কালকে আমি তৃণমূলে জয়েন দেবো। 1 টাকা প্রমাণ করতে পারে। আমরা ওই ধরনের নীতি মেনে চলি না, আমরা মানুষের কণ্ঠ তুলে ধরি, আমরা মানুষের চোখে চোখ রেখে কথা বলি, আমরা ওইসব নটোরিয়াস ক্রিমিনালকে পাত্তা দেই না। আগামী দিন ভাঙড়ের মানুষ 2026, আমি এর আগেও বলেছি 1.5 লক্ষ ভোটে জেতাবো। ওই নটোরিয়াস ক্রিমিনালকে আমরা ভাঙড়ে ঢুকতে দেবো না আগামী দিন। আমি বলে দিচ্ছি দায়িত্বশীল করে, দায়িত্ব নিয়ে বলে 26-এর আগে ওনাকে ঢুকতে দেবো না আমরা, দায়িত্ব নিয়ে আজ এই কথা বলে যাচ্ছি।
সেটা কিভাবে সম্ভব? উনি তো মানে বিধানসভার অবজারভার।
কিসের অবজারভার? ভোট মিটে গেলে কিসের অবজারভার? উনি এখানে আরাবুল ইসলাম দেখছো না কি হয়েছে? আরাবুলের থেকে ওনার খারাপ অবস্থা করে দেবে ভাঙড়ের মানুষ আগামী দিন। আরাবুলের থেকেও উনি এখানে ভাঙড়ে মধু চুষতে মধু, আর ভাঙড়ের ভেড়া নেতা, কুত্তা নেতা, এরা বুঝতে পারে না, এদের মাথায় কাঁটার লেগে কোয়া খেয়ে ক্যানিংয়ে চলে যাচ্ছে, এরা বুঝতে পারে না। আজকে একটা ছাগল চোরও বড় বড় কথা বলছিল, তোমার থোতা মুখ ভোঁতা করে দেবো আগামী দিনে, জেনে রাখো। তোমাকে আরাবুল ইসলাম বলেছিল ছাগল চোর, মুরগি চোর, গরু চোর, আজকে আমি বলে দিচ্ছি ঠিক বলেছে, একদম ঠিক।
কিন্তু ভাঙড় তৃণমূল Congress এর কোনো জান ছিল না, saukat Mulla আসার পরে জান হয়েছে এমনটাই দাবি করছে। ভাঙড়ের তৃণমূল Congress.
দেখো একটা কথা বলি, মানুষকে যদি মিথ্যা কেসে ফাঁসানো হয়, আজকে আমার কত ভাইরা জেলে, আজকে আমি নিজে জেলে অনেকবার জেল খেটেছি, নিজে মার খেয়েছি, আজকে নিজে পঞ্চায়েত সমিতির মেম্বার। তুমি যেখানে অত মানুষ দরদি, তাহলে তুমি আমাকে ফাঁকি দিচ্ছ না। আমার যে 20,000 ভোট আছে, আমার যে 15,000 ভোট আছে, সেসব মানুষ তো বঞ্চিত হচ্ছে। তুমি তো বলছো আমি ভাঙড়ে মানুষের অনেক উন্নয়ন করছি, অনেক টাকা দিচ্ছি, তাহলে আমি কেন বঞ্চিত হচ্ছি? আমি কেন, আমরা কেন বঞ্চিত হচ্ছি? কেন আমাদেরকে কাজ করতে দেওয়া হয় না? কেন আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে? কেন বাধার সম্মুখীন করে দেওয়া হচ্ছে? কেন মিথ্যা কেস দেওয়া হচ্ছে? কেন মারা হচ্ছে? কেন জেল খাটানো হচ্ছে? তোমরা তো বলেছো আমরা উন্নয়নের কাণ্ডারি, অনেক উন্নয়ন করেছো, তোমরা লাস্টে পশ্চিমবাংলা বিশ্রী করে দিয়েছো। আমরা জানি তোমরা কেন আজকে লক্ষ্মীর ভাণ্ডার দেবে? মানুষের চাকরিগুলো গেল কোথায়? কোথায় গেল মানুষের চাকরি? আজকে এতগুলো ঘর কোথায় ছিল? কোথায় ছিল এতদিন? এত ঘর কোথায় ছিল? এর জবাব দিতে পারবে ক্রিমিনাল?
আপনি তো এক গাছা সারা বাংলায় 294টার মধ্যে। এইসব মিথ্যা কথা বলতে আপনার লজ্জা করে না? বড় গর্জন দিয়েছিলেন, ওরে বাবা, লোকসভা নির্বাচনে 6 মাস আগে থেকে বললো আমার বুকের পাটা আছে, আমি ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়াবো। লেজটা গুটিয়ে নিয়ে পালালেন কেন? কিসের বিনিময়ে? কিসের বিনিময়ে আপনারা এটা করেছিলেন? এই প্রশ্নটা আমরা করতে চাই। আমার প্রশ্ন হচ্ছে একটাই, কথা যা বলবো কাজ সেটা করব। মিথ্যা কথা বলে মানুষকে বোকা বানিয়ে, মানুষকে বিপদে পরিচালিত করে, মানুষকে বিপদে পরিচালনা করা, এটা কখনো কোনো মানুষের, ভালো মানুষের কাজ নয়। আমি ভাঙড়ের যারা আইএসএফ তাদের বলি, আপনার হুজুর তো বলেছিল 2021 সালে, বলেছিল গোটা ভাঙড় জুড়ে রাস্তা তৈরি করব, পানীয় জল তৈরি করব, বিদ্যুতের ব্যবস্থা করব, মেডিকেল কলেজ তৈরি করে দেব, ছেলে মেয়েদের হাতে খাতা পেন্সিল তুলে দেব, শয়ে শয়ে অ্যাম্বুলেন্স চলবে, বেকার ছেলে মেয়েদের কাজের ব্যবস্থা হবে। কোথায় গেল আপনার উন্নয়ন? গত 4 বছর ধরে শুধু ভাঙড়ের মানুষকে আপনি বোকা বানিয়েছেন। আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য, আমার লজ্জা হয় যখন এই নওশাদ সিদ্দিকীরা গিয়ে শুভেন্দু অধিকারীর মতো একজন সাম্প্রদায়িকতার সবচাইতে বড় দালাল, তার সঙ্গে যখন বিধানসভায় কলাকলি করে, আমার তখনই লজ্জা হয় যখন গোটা বাংলা জুড়ে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলার চেষ্টা করছে, যখন বাংলার সংখ্যালঘু সমাজকে রক্ষা করার চেষ্টা করছে, যখন গোটা দেশ জুড়ে আজকের বিজেপি নামক দলটা গোটা দেশের মুসলমান সংখ্যালঘুদের আজকের অধিকারটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যখন লড়াই হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যখন ওরা মিথ্যা কথা বলে, তখন আমরা দেখি এই নওশাদ সিদ্দিকীর মতো লোকেরা তারা গিয়ে বিজেপির নেতা, বিজেপির যারা বিধায়ক আছেন তাদের সঙ্গে কোলাকুলি করে আর ভাঙড়ে এসে মিথ্যা কথা বলে। বলুন, গত 4 বছরে কবার বিজেপির বিরুদ্ধে আপনি মিছিল করেছেন? যে বিজেপি ভারতবর্ষের একটা 400 বছরের পুরানো কাঠামো বাবরি মসজিদকে ভেঙে দিয়েছিল, যে বিজেপি 2002 সালে গুজরাটে দাঙ্গা করে হাজার হাজার মা বোনেদের ইজ্জত কেড়ে নিয়েছিল, যে বিজেপির নেতৃত্বে গোটা দেশ জুড়ে এখনো মসজিদে মসজিদে শিবলিঙ্গ খুঁজে সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করা হয়, যে বিজেপির নেতৃত্বে গোটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কেড়ে নিয়ে গোটা দেশটাকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আমি নওশাদ সিদ্দিকীকে প্রশ্ন করতে চাই, আপনি 4 বছর বিধায়ক হয়েছেন, আপনি মুখে হাত দিয়ে বলুন, বিজেপির বিরুদ্ধে কবার বিধানসভাতে কথা বলেছেন আর কবার ভাঙড়ের মাটিতে বিজেপির বিরুদ্ধে ভাঙড়ের তোমার আইএসএফ এর কর্মীদের নিয়ে তুমি মিছিল করেছো? এই প্রশ্নটা আমি আর তোমাকে করতে চাই। পিছন থেকে নিজেদের লোককে খুন করে তৃণমূল Congress এর ঘাড়ে চাপানো এই ধরনের চক্রান্ত নয় তো? আজকের এই প্রশ্নটা কিন্তু এই জয়পুর মাঠে আমি করে যেতে চাই। আমি যারা আইএসএফ এর যারা এখানকার নেতা আছেন, একজন জেলা পরিষদের সদস্য আছেন, আমি তাদেরকে বলি, সেদিন খুন হয়েছিল 3 জন, দুজন ছিল তৃণমূল Congress এর কর্মী। ভুলে যাবেন না, রাজু নস্করকে যেভাবে খুন করা হয়েছিল, বনের জঙ্গলি জানোয়াররা এভাবে অত্যাচার করতে পারে না। এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা জঙ্গলের জন্তুদের পর্যন্ত সেদিন হার মানিয়ে দিয়েছিল। আমরা ভিডিও ভাইরাল সারা বাংলার মানুষ, সারা পৃথিবীর মানুষ দেখেছি। নিজেদেরকে সৎ বলতে, গুণী বলতে, সমাজ সেবক বলতে লজ্জা করে না? ঘৃণা থাকা উচিত। তারপর আমাদের এই পাশের অঞ্চল ভোগালী 2, আমাদের মুসলিম ভাই 62 বছর বয়স, তাকে কারা পিটিয়ে পিটিয়ে খুন করেছিল? 15 দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে একটা 62 বছরের মানুষকে মেরে দেওয়া হয়েছিল। তার জন্য দায়ী কারা?